Nandigram এ যে অস্ত্রের টাকা এখনো তো দেয়নি বোধহয় আপনাকে, যে অস্ত্রের টাকাগুলো অনেকে বলে যে nandigram এ নাকি অস্ত্র পাঠিয়ে,
ওসব আপনাদের গসিপ আছে, ওইসব ব্যাপারে কোনো না সত্যি কোনো ঘটনা না কোনো সত্যি, এসব আপনারা মাঝে মাঝে মিডিয়াতে সব চলে এসব
কিন্তু nandigram এ অত অস্ত্র গেল, তার টাকাটা অনেকে বলছে নাকি অর্জুনদা অনেক জায়গা থেকে অস্ত্র নিয়ে পাঠিয়েছিল।
ওসব। আপনি আপনার আপনি কি আমাকে আদনান খাশোগি ভেবেছেন?
না, আপনাকে আমি অস্ত্র ব্যবসায়ী ভাববো কেন, সেটা না।
তাহলে
কিন্তু অর্জুনদা এটা তো মানবেন যে একটা সময় তৃণমূল কংগ্রেসের, আপনি তো একদম প্রথম দিককার সেনাপতি, বিশেষ করে যেই সময় তড়িৎ তোপদার একেবারে স্বমহিমায় রয়েছে, সেই সময় আপনি একা আটকে দিয়েছিলেন এবং যদি ভুল না হয় সে সময় তো আপনাকে কেউ বাইরে থেকে সাহায্য করেনি, আপনি একাই ব্যারাকপুর শিল্পাঞ্চলে ভাটপাড়ায় বামেদের সঙ্গে লড়াই করেছেন। এখন কি তৃণমূলে আরো অনেকে চলে এসেছে, তাই অর্জুন সিংকে আর দরকার হচ্ছে না?
দেখুন, রিজনাল পার্টি এটা প্রবলেম আছে।
হুম
রিজনাল পার্টি কোনো দিন যাদের বেস থাকে, মাস বেস থাকে, তাদেরকে সহ্য করতে পারে না, তাদের ইউজ করবে আর তাকে বলে দেয়। আমার ক্ষেত্রেও সেই ঘটনা ঘটে। এখন যেহেতু ক্ষমতায় আছে, ক্ষমতায় থাকলে অনেক কিছু ভুলে যায় যারা কোনোদিন ভাবেনি কি ক্ষমতায় পাবে। এটা একটা বলা যায় কি, এটা হয় না কি, এইটা মানে খানদানি পয়সাওয়ালা লোক আছে, দেখুন পয়সা দেখলে ওদের কিছু যায় আসে, কিন্তু যারা হঠাৎ করে ক্ষমতায় এলো তারা সব পয়সাটাকেও ভাবে। ওই আমাদের একটা দু হাজার একে একটা বিধায়ক ছিল, তো ক্যাশ টাকা নিয়ে গিয়ে ব্যাংকে ওখানে জমা করত, ওই বিধানসভা যে ব্যাংক। তো আমাকে ব্যাংক ম্যানেজার বললো, জানেন দাদা, এই আপনার এই বন্ধু বিধায়ক ক্যাশ টাকা জমা করে দিচ্ছে ব্যাংকে নিয়ে এসে, আমি তো ওকে বুঝাতে পারছি না। তো আমি ওকে জিজ্ঞেস করলাম, বললো ক্যাশ টাকা দিলেই তো পাকা হয়ে যাচ্ছে টাকাটা।
হুম
তো আছে যারা টাকা পয়সা দেখে নিয়ে হঠাৎ ক্ষমতা দেখছে, টাকা পয়সা দেখছে, তারা ওই লোকগুলোকে নিজের কম্পিটিটর ভেবে নেয়। সেই জন্যে আমাদের ওই জায়গাটা কমে যায় আস্তে আস্তে। দেখবেন দু হাজার এগারো সালে যাকে যে লড়াইটা আমরা দিয়েছিলাম, যে অনেক ভাবে লড়েছিলাম, সেই ক্ষমতাশালী যে মান লোকগুলো ছিল তাকে কোনো মন্ত্রিত্ব দেওয়া হয়নি।
তখনই একটা দেখেছিলাম, আমার মনে আছে কি সুদর্শন ঘোষ দস্তিদার ডাক্তার মানুষ, তাকে পিডব্লিউডি মন্ত্রী বানিয়ে দেওয়া হয়েছে। আর ডক্টর যে থাকবে, মানে ডক্টরকে পিডব্লিউডি দিয়ে দিল, মানে রোড বানাবে, আর যে ইঞ্জিনিয়ার থাকবে তাকে বলে মেডিকেল হেলথ ডিপার্টমেন্ট দেখা যায়।
তাহলে তো অর্জুন আপনার
এখন দেখুন এখন কি আছে, ফাইন্যান্স মিনিস্টারকে কেউ নেই, যিনি আছেন তিনি ফাইন্যান্স এফআইএ এনও বুঝেন না, তিনি ফাইন্যান্স মিনিস্টার। মানে আপনাকে মোট কথা বলবো কি, যারা ওই কি বলা যায় চাটুকার টাইপের লোকগুলোকে জায়গা এই রিজনাল পার্টিতে, এই জন্য রিজনাল পার্টি লাইফ লং দেখবেন না, লং টাইম রিজনাল পার্টি চলে না। যে কোনো রিজনাল পার্টি আপনি খুঁজে নিন, লালু রেজিম শেষ প্রায়, মুলায়ম সিংয়ের রেজিম শেষ, কেজরিওয়ালের রেজিম শেষ, এরকম দেখবেন প্রায় ছ সাতটা রিজনাল পার্টি শেষের দিকে চলে গেছে, আরও শেষ হয়ে যাবে। তো এটা হয়, আমরাও এটা মেনে নিই যে কী করব। একটা লড়াই দিয়েছিলাম, সেই লড়াইটা কোনো মূল্য নেই, জায়গা নেই।
জীবনের সবচেয়ে বড় রাজনৈতিক ভুল কি বলে মনে করেন আপনি?
দেখুন, জীবনে রাজনীতিক ভুল ছিল তৃণমূল কংগ্রেস এই যে দু হাজার বাইশে যাওয়াটা। আমি আবার একবার বিশ্বাস করলাম এই মমতা ব্যানার্জি, আর অ্যাকচুয়ালি মমতা ব্যানার্জি, এটা আমি বুঝতেই মানে এটা আমার বোঝাটা ভুল হয়েছিল কি ওনার উপরে বিশ্বাস করা উচিত না।
হুম।
কিন্তু আমার একটা কম্পালশন ছিল, ওই অনেকগুলো লোকের চাকরি চলে গেছিলো, অনেকগুলো লড়াই করতে জেলে ছিল, এইসব। কিন্তু যাওয়ার পরেও দেখলাম কোনোটায় অনেক মানুষের বাড়িঘর খুন হয়েছে, অনেক বহু ছেলে জেলে আছে এখনো এখনো। আমার সবথেকে মানে আমি দায়বদ্ধ আছি আমার কর্মীদের কাছে, আমি সবথেকে বেশি দায়বদ্ধ আমার ভোটারদের কাছে। কেউ মানুষ আমার উপরে বিশ্বাস করে যদি এক ইঞ্চি আমার জন্য হাঁটবে, আমি তার জন্য এক কিলোমিটার হাঁটতে রাজি আছি। এই ব্যাপারে আমার একটা বড় রাজনৈতিক ভুল হয়েছে, কিন্তু এই রাজনৈতিক ভুল তৃণমূল কংগ্রেসের জন্যে, মমতা ব্যানার্জি দলের জন্যে, অভিষেক ব্যানার্জি যে এই দলের জন্যে ব্যারাকপুরে ওয়াটারলু সাবিত, ওয়াটারলু হয়ে যাবে।
তাহলে কে কার সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছে, Arjun Singh তৃণমূলের সঙ্গে না তৃণমূল Arjun Singh এর সঙ্গে?
এটা তো বাট ন্যাচারাল, তৃণমূল আমার সঙ্গে বেইমানি করল।
কোথাও কি মনে হচ্ছে একসময় Arjun Singh ছাড়া ব্যারাকপুর শিল্পাঞ্চলে তৃণমূল কংগ্রেসের কিছু করার ছিল না, এখন কি তাহলে Arjun Singh এর প্রতিদ্বন্দ্বী এরকম আরো দুজন বিধায়ককে তৈরি করে ফেলেছে যাদেরও আপনার মতো ক্ষমতার বল আছে, আপনার মতো বাহুবল আছে?
প্রথমে বাহুবলের ব্যাপার কোনো কিছু থাকে না। প্রতিবাদী মানুষকে আপনারা বাহুবলী শব্দটা জুড়ে দেন, আর যাদেরকে আপনি বলছেন তৈরি করে দেওয়া হয়েছে, দায়িত্ব নিয়ে বলছে, অন ক্যামেরা বলছে, এরা পোপেট আছে। আজকে পুলিশ সরে গেলে এরা বাড়ি থেকে বেরোবে না, এদের কোনো লোক নেই, এদের সঙ্গে কোনো কোনো জনপ্রিয়তা নেই, কোনো মানুষ নেই, জাস্ট লাইক পোপেট, পুলিশের পোপেট। আপনি জানেন এটা এখনকার অবস্থা কি আছে? এমএলএরা পুলিশ থানার দরোগাদেরকে বলে কি আপনারটা পাঠিয়ে দিলাম, এখান থেকে এই এসছে পুকুর ভরাটের টাকা আপনাকে পাঠিয়ে দিলাম, ক্যালকাটা কর্পোরেশনে আছে। কাউন্সিলররা ফোন করে থানা ওসিকে বলে এই আপনারটা পাঠিয়ে দিলাম, এখানে এই ভাঙা হচ্ছে, এখানে এই কাজ হচ্ছে, এই চলছে।
তাহলে Arjun Singh কি পুলিশকে কখনোই প্রাধান্য দেয়নি?
কোনোদিন দেয় নাই। পুলিশ কি আছে? পুলিশ আমাদের চাকর, আমরা ট্যাক্স দিই, তার উপরে ওরা চাকরি, ওদের মাইনা চলে। পুলিশ কি আছে? পুলিশ ঠিক করবে কি রাজনীতি ব্যক্তিরা কি করবে? আমার একটা মনে পড়ে লোকটা অনেক সিনিয়র মানুষ, আডবাণীজি তখন এনডিএ সঙ্গে তৃণমূল ছিল। Nandigram কথা আপনি বললেন তাই জন্য মনে পড়ে, আমি আর মুকুলদা আমাদের দায়িত্ব ছিল আডবাণীজিকে নিয়ে আমরা Nandigram এ ঢুকব। আমারই গাড়ি, জানেন তখন কেউ ভয়ে নিজের গাড়িও নিয়ে যেত না, আমার গাড়ির উপরে মুকুলদা আমি দুজন গেলাম। এয়ারপোর্টে আডবাণীজি এই পুলিশের কথা কেউ তুললো আমাদের মাঝখানে। আমার আপনার মনে আছে কি মিত্র নাম ছিল, আডবাণীজির সঙ্গে থাকতেন, পরে হুগলি থেকে টিকিটও পেয়েছিলেন, সম কি মিত্র নামটা ভুলে যাচ্ছে। এই পুলিশের কথা বলেছে, পুলিশ পুলিশ ক্যা করেগা, पुलिस हमारा, पुलिस को तो हम लोग तनख्वाह देते हैं, हमारे पैसे से चल। পুলিশের উপরে ভরসা করে যে রাজনীতি, আজকে বুদ্ধবাবুর মতন লোক, পুলিশ, জ্যোতিবাবু কোনোদিন পুলিশকে ভরসা করেন, পার্টিকে ভরসা করেছেন, কিন্তু বুদ্ধবাবু যেই পুলিশের উপরে ভরসা করলেন, সিপিএম মতন দল চলে গেল, শেষ হয়ে গেল।
সিপিএম মতন দলকে বাংলা থেকে বিদায়ী হতে। এবার সেম জিনিস এখন আমাদের আমাদের পশ্চিমবাংলা থানার দারোগা হলো, ইন্সপেক্টর হলো, ব্লক প্রেসিডেন্ট, এসপি হলো, জেলা প্রেসিডেন্ট, ওরা ঠিক করবে কি তৃণমূলে কে প্রার্থী হবে, ওরা ঠিক করবে তৃণমূলে কে নেতা হবে, কে প্রেসিডেন্ট হবে, ওরাই ঠিক করে। আর ওদের তো জানেনই যে টাকা পয়সা দেবে সে মন্ত্রী হবে। মানে এখন কোন জায়গা চলে গেছে আপনি ভাবতে পারবেন।